আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা সুস্বাগতম। আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হলো যে রোগীরা অনেক সময় আমরা উচ্চ রক্তচাপের ওষুধ যোগ করলে বা ওষুধ দেওয়ার পরে যখন আমরা কাউন্সেলিং করি যে আপনাকে যেহেতু প্রেশার বেশি আছে, প্রেশার বেশি থাকা ক্ষতিকর। প্রেশার যদি সবসময় বেশি থাকে, আপনার যদি কোনো সিমটম নাও থাকে, হয়তো আপনার ঘাড়ে ব্যথা নাই, আপনার মাথা ব্যথা নাই বা আপনার কোনো অস্বস্তি নাই, কিন্তু যদি দীর্ঘমেয়াদী আপনার উচ্চ রক্তচাপ থাকে বা মাত্রা যদি বেশি থাকে, তাহলে আপনার ভবিষ্যতে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়বে, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে, আপনার কিডনি সমস্যা হওয়ার ঝুঁকি বাড়বে, আপনার শরীরে বিভিন্ন রক্তনালীতে ব্লক হওয়ার সম্ভাবনা থাকবে, আপনার চোখের সমস্যা হতে পারে। সেই কারণে আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখতে হবে। তখন আমরা হয়তো কিছু ওষুধ দেই, তখন রোগী আরও কোশ্চেন, স্যার ওষুধ তো শুরু করবো, স্যার ভবিষ্যতে কি বন্ধ করতে পারবো, স্যার এই যে ওষুধ এত দীর্ঘমেয়াদী খেতে হবে, আমি খেতে পারবো কি না। তখন রোগী কোশ্চেন করে কখনো কি আমি ওষুধ বন্ধ করতে পারবো কি না বা ওষুধ বন্ধ করার সুযোগ আছে কি না। তো সেই বিষয়ে আসলে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা ওষুধ বন্ধ করতে পারি না, বরং ভবিষ্যতে ওষুধের ডোজ আরও বাড়তে পারে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা ওষুধ পুরোপুরি বন্ধ করতে পারি। হ্যাঁ, যদি আপনার দেখা যায় ওজন বেশি থাকে, এই ওজনের জন্যই হয়তো আপনার প্রেশার হয়েছে, তখন যদি আপনি ওজন নিয়ন্ত্রণ করেন, আপনার যদি স্বাভাবিক ওজনে চলে আসে বা আপনার উচ্চ রক্তচাপের মাত্রা যদি কম থাকে, মানে বাড়তি অল্প থাকে, তখন কিন্তু আপনার শুধুমাত্র ওজন নিয়ন্ত্রণ করে কিন্তু আপনি রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পারবেন। তখন কিন্তু আপনার ভবিষ্যতে ওষুধ বন্ধ করা লাগতে পারে বা বন্ধ আপনার ওষুধ নাও লাগতে পারে। অথবা যদি আপনার খাবার দাবারে আপনার অভ্যাস আছে যে আপনার হলো পাতে লবণ খান বেশি, বা আপনি পটাশিয়াম বা ফলমূল খান না, আপনি যদি পটাশিয়ামযুক্ত খাবার বেশি খান, অথবা যদি আপনি লবণযুক্ত খাবার কম খান, অথবা কার্বোহাইড্রেটযুক্ত খাবার বা তৈলাক্ত খাবার আপনি কম খান, তখন দেখা যাবে হয়তো আপনার যদি উচ্চ রক্তচাপের মাত্রা অল্প হয়ে থাকে, তখন আপনার এই শুধু খাবার দাবার কন্ট্রোল করে আপনি কিছুটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। হ্যাঁ, আপনি কখনো নিয়মিত ব্যায়াম করেন না, আপনি বসে বসে থাকেন, হয়তো এই কারণে আপনার রক্তচাপ হয়েছে। সেক্ষেত্রে যদি আপনি অ্যাক্টিভ লাইফ লিড করেন, আপনি যদি এক্সারসাইজ করেন নিয়মিত, আপনি যদি রেগুলার হাঁটেন, তখন আপনার কিন্তু রক্তচাপ কিছু, যদি আপনার সব ক্ষেত্রে আসলে যদি আপনার রক্তচাপের মাত্রা অল্প যদি বাড়তি থাকে, এটা একটা লাইফস্টাইল মডিফিকেশন বলি আমরা, তখন কিন্তু আপনি রক্তচাপ আপনার স্বাভাবিক হয়ে যেতে পারে, আপনার কোনো ওষুধ নাও লাগতে পারে। অথবা যদি আপনি অ্যালকোহলিক থাকেন, অ্যালকোহল বাদ দেওয়ার পরে অনেক মানুষের দেখা গেছে আর উচ্চ রক্তচাপের ওষুধ প্রয়োজন হয় না। তাহলে এই যে জিনিস যেগুলো আছে, এইগুলো আসলে আমরা যদি থাকে, তাহলে এগুলো যদি আমি নিয়ন্ত্রণ করি, তাহলে আমার রক্তচাপে ভবিষ্যতে বাদ দিতে হতে পারে।
আর কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন। সেকেন্ডারি হাইপারটেনশন মানে যেখানে সুনির্দিষ্ট কারণে আমার রক্তচাপ হয়েছে, যেমন থাইরয়েডের সমস্যা আছে, হাইপারথাইরয়েড বা হাইপোথাইরয়েড। আমি হয়তো ওষুধ শুরু করছি, ওষুধ শুরু করার পরে এই যে রোগের কারণে আমার প্রেশার হচ্ছে, যেহেতু রোগ যখন নিয়ন্ত্রণে চলে আসবে তখন কিন্তু দেখা যায় আপনার রক্তচাপের ওষুধ আর লাগবে না। দেখা যাচ্ছে থাইরয়েড কন্ট্রোলে চলে আসছে, থাইরয়েড এখন স্বাভাবিক আসছে, তখন কিন্তু আপনার রক্তচাপ স্বাভাবিক আপনার স্বাভাবিক চলে আসবে এবং সেক্ষেত্রে আপনার ওষুধ বন্ধ করার প্রয়োজন হতে পারে, ওষুধ নাও লাগতে পারে আপনার। অথবা দেখা যাচ্ছে আপনার আর কিডনির সমস্যা হয়েছে হঠাৎ করে, বা বাচ্চাদের যেমন হয় কিডনির সমস্যা হয়, তো এই ক্ষেত্রে যেমন কিডনি যখন আবার ভালো হয়ে যায় তখন কিন্তু আর উচ্চ রক্তচাপের ওষুধ ভবিষ্যতে লাগে না। আমরা কোয়ার্কটেশন অ্যাওর্টা বলি, যে আমাদের যে মূল রক্তনালী আছে যেটা হার্ট থেকে বের হয়, এখানে কোথাও সংকুচিত হলে তার উচ্চ রক্তচাপ হতে পারে, যেটাকে আমরা বলি কোয়ার্কটেশন অফ অ্যাওর্টা। এখন এই ক্ষেত্রে যদি যখন আমরা চিকিৎসা দেই তখন কিন্তু আমাদের আবার রোগীদের ভবিষ্যতে উচ্চ রক্তচাপের ওষুধ নাও লাগতে পারে। এছাড়া বিভিন্ন হরমোনাল জনিত কারণে অথবা যখন উচ্চ রক্তচাপ হয় তখন হরমোনাল চিকিৎসা দিলে বা কোনো শরীরের মধ্যে টিউমার, বিশেষ অ্যাড্রেনাল গ্ল্যান্ডে টিউমার হয়েছে, এই টিউমারে চিকিৎসা করছেন আপনি, তখন কিন্তু ভবিষ্যতে আপনার আর উচ্চ রক্তচাপের ওষুধ লাগবে না। যেহেতু ওই যে কারণে যে কারণে আপনার উচ্চ রক্তচাপ হয়েছে সেই কারণটা আমরা রিমুভ করে ফেলছি, সেই কারণে আমরা চিকিৎসা দিয়ে ফেলছি, ফলে সার্জারি হয়েছে, তখন কিন্তু আপনার আর ওষুধ খাওয়ার ভবিষ্যতে আর প্রয়োজন হবে না। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খান, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ওসিপি, আমরা বার্থ কন্ট্রোল পিল বলি, বিশেষ করে ইস্ট্রোজেন কন্টেনিং পিল বলি, এদের কখন কখনো যে ওসিপির কারণে বা পিলের কারণে উচ্চ রক্তচাপ হয়ে থাকে, তারাও যদি এরা পিল ছেড়ে দেয় ভবিষ্যতে এরা হয়তো ওই সময়কে তার হয়তো উচ্চ রক্তচাপের ওষুধ লাগলো, কিন্তু ভবিষ্যতে দেখা যায় পাঁচ ছ মাস যখন বন্ধ রাখবে তার রক্তচাপ স্বাভাবিক হয়ে আসলে তখন আস্তে আস্তে ওষুধের হয়তো বন্ধ করা যেতে পারে। সেই জন্য যে উচ্চ রক্তচাপ হলেই যে জীবনে আর কোনো সারা জীবনে ওষুধ খেতেই হবে আর বন্ধ করা যাবে না, এই কনসেপশনটা আসলে এখন আর ঠিক নাই। কোনো কোনো রোগীর ক্ষেত্রে আমাদের আমরা বাধ্য হই রক্তচাপ উচ্চ রক্তচাপের ওষুধ বন্ধ করার জন্য, কেননা সেক্ষেত্রে উচ্চ রক্তচাপ ওষুধ দিয়ে রাখলে রোগীর আরও প্রেশার কমতে থাকে, তখন আমরা উচ্চ রক্তচাপের ওষুধ বন্ধ করতে পারি। এছাড়াও এরকম আছে যে কোনো কোনো রোগীর যদি দেখা যায় ডায়াবেটিস আছে বা কিডনির কারণে, অথবা এখন কিছু ওষুধ একদম অ্যাডভান্সড ওষুধ আসছে যেগুলো আমরা ডায়াবেটিস কন্ট্রোলের জন্য ব্যবহার করে থাকি, যেগুলো কিডনি সমস্যা হলে ব্যবহার করে থাকি, অথবা যেগুলো আমাদের হার্টের পাওয়ার যদি কমে যায়, হার্ট ফেলার বলি, সেই কারণে আমরা এই ওষুধগুলো, যেমন এমপাগ্লিফ্লোজিন, এই ওষুধটা ব্যবহার করা করলেও কিন্তু দেখা যায় দীর্ঘমেয়াদী কোনো কোনো রোগীর ক্ষেত্রে, কোনো কোনো মানুষের ক্ষেত্রে ওষুধের মাত্রা কমানোর দরকার হয়। কারো কারো ক্ষেত্রে দেখছি, এটা মানে আমার এক্সপিরিয়েন্স, সেটা হলো যে প্রেশার ওষুধ কোনো কোনো ক্ষেত্রে ভবিষ্যতে আর লাগেও না, ওষুধ বন্ধ করতে বন্ধ করা লাগে বা ওষুধের আর উচ্চ রক্তের ওষুধ আর প্রয়োজন হয় না। তো এখন এই যে কোন রুগীর আসলে উচ্চ রক্তচাপের ওষুধ মেনটেন করতে হবে, তাদের বন্ধ করা যাবে না, বা কোন রুগীর ওষুধ আসলে বন্ধ করা যাবে তা এবং তাদেরকে বন্ধ করতেই হবে, এটা নির্ভর করতেছে আপনার হৃদরোগ বিশেষজ্ঞ যিনি আছেন, যার আন্ডার আপনি চিকিৎসা আছেন, উনি হলো বেশ অ্যাসেসর। উনি আপনাকে অ্যাসেসমেন্ট করে উনি ভবিষ্যতে বলে দিবেন যে আসলে আপনার উচ্চ রক্তচাপের ওষুধ কি কন্টিনিউ করতে হবে নাকি আপনাকে বন্ধ করতে হবে বা আপনাকে এখন আর না খেলেও চলবে, উনি আপনাকে বলে দিবেন। ধন্যবাদ সবাইকে।